দেখুন, গণতন্ত্রে এরকম ফলাফল কোনো না কোনো দলের পক্ষে হবেই, কেউ জিতবে কেউ হারবে। আমরা হেরেছি, মানুষ ওদের ভোট দিয়েছে, আমরা মাথা পেতে নিয়েছি, কিন্তু কেন হারলাম এত কিছুর পরেও তার বিচার বিশ্লেষণ আমরা করব।
লোকো লোকো লোকো
কেবল ঘোষণা হলো ফল, যাক দুটো দিন যাক, চারটা দিন যাক, আমরা পার্টি অফিসে আলোচনায় বসবো, দেখা যাক কি হয়, কি বেরিয়ে আসে, কেন আমরা হারলাম দেখবো তখন।
পায়েল একটু আগাও।
প্রাক্তন মন্ত্রী কি কোনো গাফিলতি ছিল বলে আপনার মনে হয়?
আমরা কেন হারলাম, কি আমাদের গাফিলতি, সেটা তো এখনো বুঝতে পারছি না। আমরা আলোচনা না বসলে এটা বোঝা সম্ভবও নয়। আমরা আলোচনা বসবো, দেখা যাক কি হয়।
শাসক দল বলছে জন জনসমক্ষে উনি আসতেন না।
কোনো রকম কাজকর্ম ঠিকভাবে করতেন না, পাঁচ বছরে কোনো কাজকর্ম করতে দেখেনি।
শাসক দল বা আজকে যারা জিতলো তারা এরকম অনেক কথাই বলবে। এখন জিতেছে, যেটা বলবে সেটাই সত্যি মনে হবে। সুতরাং এ ব্যাপারে আর বলার কিছু নেই। আমরা কেন হারলাম সেটা দেখব।
পায়েল একটু আগাও।
আমরা আগামী দিনে এই যে হারের কারণ সেটা যাতে আমরা রিকভারি করতে পারি সেই দিকটা দেখব।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসর্ট পান্থনির। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসর্ট কাম হোমস্টে পান্থনিরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.